Hello students, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের কষে দেখি 22-এর 2-এর কোয়েশ্চেনগুলি সলভ করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি ক্লাস 7-এর কষে দেখি 22-এর 1-এর সমস্ত অঙ্কগুলি সলভ করে দেখিয়েছি। তো সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও সেই ভিডিওটি যদি না দেখে থাকো। তো চলো আজকে শুরু করা যাক কষে দেখি 22-এর 2। তোমাদের এই চ্যাপ্টারটার নাম হচ্ছে সমীকরণ গঠন ও সমাধান। তো 1 নম্বর প্রশ্ন দিয়েছে দেখো যে নিচের গল্প পড়ি ও সমীকরণ গঠন করার চেষ্টা করি। তো একের এর দাগের প্রশ্নটা হচ্ছে আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে, প্রতিমার কাছে 42টি মার্বেল আছে। কি বলেছে? বলেছে আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে। তো আমরা এখানে লিখি যে ধরি লিখবো, লিখে কি লিখবো? ধরি বলেছে আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে, তাহলে যদি লিখি ধরি আমার কাছে মার্বেল আছে XT। কি লিখলাম? আমার কাছে মার্বেল আছে XT। ধরি আমার কাছে মার্বেল আছে XT। তাহলে প্রশ্নানুসারে কি হবে? প্রশ্নতে বলেছে আমার মার্বেলের 7 গুণ প্রতিমার কাছে আছে, ঠিক আছে। তাহলে কি আমার কাছে যদি XT marble থাকে, সুতরাং প্রশ্নানুসারে প্রতিমার কাছে মার্বেল আছে কত? 7 গুণ, তাহলে কি হবে? 7x। ঠিক আছে, বোঝা গেল? এখানে কি বলেছিল? আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে, আমার কাছে মার্বেল আছে XT, তাহলে প্রশ্নানুসারে প্রতিমার কাছে মার্বেল আছে 7টি। এবার বলেছে প্রতিমার কাছে 7x marble আছে 7x। এবার এখানে বলেছিল প্রতিমার কাছে আছে 42টি মার্বেল, মানে প্রতিমার কাছে যদি আমার 7 গুণ থাকে 7x, তার মানে 7x মানে 42টি। তাহলে আমরা নিম্নে লিখব যে শর্তানুসারে কি 7x equal to 42, মানে 42, তাই না? আমার কাছে মার্বেল আছে XT যদি আমরা ধরি, তাহলে যেহেতু প্রতিমার কাছে আমার মার্বেলের 7 গুণ মার্বেল আছে, তাই 7 গুণিতক x, ঠিক আছে, মানে 7 গুণিতক x 7x। এবার এই 7x মানে প্রতিমার কাছে বলেছে মার্বেল আছে 42টি, তাহলে 7x equal to 42 শর্তানুসারে। এবার বলেছে সমীকরণ গঠন করি, তাহলে আমরা উত্তরটা কি লিখবো? সুতরাং নির্ণেয় সমীকরণটি নির্ণেয় সমীকরণটি হলো বলে কি লিখে দেবো, এই যে 7x = 42। বোঝা গেছে? এবার চলো আমরা 2 নম্বর প্রশ্নটা করব। 2 নম্বর প্রশ্নটা কি দিয়েছে দেখো, বলেছে মিলন বাবুর বয়স তার ছেলের বয়সের 4 গুণ। কি বলেছে? কারোর বয়স, তার ছেলের বয়সও বলেনি, মিলন বাবুর বয়সও বলেনি, বলেছে মিলন বাবুর বয়স তার ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পর মিলন বাবুর বয়স তার ছেলের বয়সের 3 গুণ হবে। অর্থাৎ ভালো করে এটা পড়ো, পড়লে বুঝতে পারবে যে মিলনবাবুর বয়সটা কার বয়সের উপর নির্ভর করছে, ছেলের, মানে মিলনবাবুর ছেলের বয়স যত হবে তার 4 গুণ হবে মিলনবাবুর বয়স। 5 বছর পরেও মিলনবাবুর বয়স কত হবে না তার ছেলের বয়সের 3 গুণ হবে। তাহলে আমাদের কি ধরতে হবে, তার ছেলের বয়সটা ফার্স্টে বার করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি, এটা হচ্ছে একের তোমার বি, একের বি, বিয়ের দাগে যদি করি, এখানে আমরা কি লিখব, ধরি, মানে আমরা এখানে তো দেওয়া নেই তাই আমরা ধরে নেব, ধরি মিলন বাবুর ছেলের বয়স এক্স বছর। কি ধরলাম আমরা, মিলন বাবুর ছেলের বয়স এক্স বছর। এখানে এবার বলেছিল যে মিলন বাবুর বয়স তার ছেলের বয়সের 4 গুণ। তাহলে যদি মিলন বাবুর ছেলের বয়স এক্স বছর হয় তাহলে কি হবে, সুতরাং মিলন বাবুর বয়স কত হবে, 4 গুণ, মানে 4x। মিলনবাবুর ছেলের বয়স যদি এক্স বছর হয়, মিলনবাবুর বয়স কি হবে, 4x। এবার এখানে বলেছে 5 বছর পর মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের 3 গুণ হবে। তা 5 বছর পর তার ছেলের বয়স কত, মিলনবাবুর বয়স কত, সেটাকে আমরা বার করে নেবো। তাহলে কি 5 বছর পর মিলনবাবুর, 5 বছর পর মিলনবাবুর ছেলের বয়স হবে কত, এক্স বছর ছিল, তার সাথে আরো 5 বছর যোগ হবে, তাহলে এক্স প্লাস 5। আর 5 বছর পর মিলন বাবুর বয়স হবে কত? 5 বছর পর মিলনবাবুর বয়স যদি এখন হয় 4x, তাহলে তার সাথে আরও 5 যোগ হবে, তাহলে 4x plus 5। এবার বলেছে যে মিলনবাবুর বয়সটা হচ্ছে তার ছেলের বয়সের 3 গুণ। এই যেখানে বলেছে না 5 বছর পর, এখানে বলেছে যে 5 বছর পরে মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের 3 গুণ হবে, তা 3 গুণ হবে। তাহলে এখানে কি লিখবো আমরা? শর্তানুসারে, মানে এই বইয়ের প্রশ্ন শর্ত অনুযায়ী, ঠিক আছে, শর্তানুসারে তাহলে কি হবে? মিলনবাবুর বয়স হবে তার ছেলের বয়সের 3 গুণ, তার মানে মিলনবাবুর যে বয়স 4x plus 5 equal to কী হবে? কি হবে? 4x plus 5, শর্তানুসারে মিলনবাবুর বয়স 4x plus 5 কি তার ছেলের বয়সে 3 গুণ, তাহলে 3 into x plus 5, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ, 4x plus 5 equal to 3 into x plus 5। তোমরা এখানে সুতরাং দিয়ে উত্তরটা লিখে দেবে, নির্ণেয় সমীকরণটি হলো এই যে 4x plus 5 equal to 3 into x plus 5। বোঝা গেল? আচ্ছা, কিছু সামান্য অসুবিধার জন্য কিন্তু ভিডিওটা মাঝে মাঝে একটুখানি আনফোকাস হয়ে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, আমরা 3 নম্বর প্রশ্নতে আসি। 3 নম্বর অর্থাৎ সিয়ের দাগে বলেছে দেখো 187 টাকা আমি দুলাল ও জাহির এমন করে ভাগ করে নিলাম যে দুলাল আমার চেয়ে 5 টাকা কম পেল, কিন্তু জাকির আমার দ্বিগুণ টাকা পেল। আচ্ছা, কার টাকার 5 টাকা কম, কার টাকার দ্বিগুণ? না আমার টাকা। তাহলে এখানে কি ধরতে হবে? আমার টাকাটা আগে ধরতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখবো কি, এটা হচ্ছে সি এরটা, এখানে লিখি যে ধরি আমি পেলাম, মানে 187 টাকা ভাগ করে সবাই পাচ্ছি, তাহলে আমি পেলাম কি এক্স টাকা। আমি যদি এক্স টাকা পাই, এখানে বলেছে যে দুলাল আমার চেয়ে 5 টাকা কম পাবে, ঠিক আছে। তাহলে কি লিখবো? এক্স টাকা। তাহলে দুলাল পেল কত টাকা হবে? আমার টাকার থেকে 5 টাকা কম, মানে এক্স মাইনাস 5 টাকা। এবার এখানে বলেছে প্রশ্নতে দেখো যে দুলাল আমার চেয়ে 5 টাকা কম পেল, কিন্তু জাকির আমার দ্বিগুণ টাকা পেলো, মানে আমি যা টাকা পেয়েছি তার দ্বিগুণ পেয়েছে জাকির, ঠিক আছে। তাহলে কি করব, এখানে লিখবো যে জাকির পেল কত? দ্বিগুণ টাকা, মানে 2 গুণিতক এক্স, তাহলে 2x টাকা, মানে আমার টাকার দ্বিগুণ। তাহলে আমি যদি পাই এক্স টাকা, দুলাল পাবে এক্স মাইনাস 5 টাকা, জাকির পাবে 2x টাকা। এবার দেখো মোট টাকা কত ছিল, এখানে বলেছিল কত টাকাকে আমরা ভাগ করি, 187 টাকাকে। তাহলে আমরা যে যা টাকা পেলাম এই মোট টাকার যোগফলই হচ্ছে 187 টাকা। তাহলে এখানে আমরা লিখব শর্তানুসারে শর্তানুসারে ভালো করে বোঝো, আমাদের একটা টাকার পরিমাণ বলে দিয়েছে যে পরিমাণটা হচ্ছে 187 টাকা। বলেছিল যে সেই টাকার আমি যত টাকা পেলাম তার থেকে 5 টাকা কম দুলাল পাবে, জাকির দ্বিগুণ পাবে, আমার টাকা দ্বিগুণ পাবে। তাহলে সমীকরণ বানাতে বলেছিল, তাই আমরা করেছি কি, আমি পেলাম ধরে নিয়েছি এক্স টাকা, এবার আমি যদি এক্স টাকা পাই তাহলে দুলাল 5 টাকা কম পেলে কি হবে, আমার টাকা থেকে 5 টাকা বিয়োগ যাবে, এক্স মাইনাস 5, আর জাকির আমার দ্বিগুণ পেলে আমার টাকার সাথে 2 গুণ হবে, যে 2x, 2 into x. এবার বলেছে শর্তানুসারে কি হবে, আমরা যে যা টাকা পেলাম এটা তো ওই 187 টাকাই ভাগ করে নিয়েছি, তার মানে আমাদের তিনজনের পাওয়া টাকার যোগফলই 187 টাকা হবে। তাই কি এই যে আমার টাকা যুক্ত কি দুলালের টাকা, দুলালের যেহেতু এক্স মাইনাস 5 তাই এটা ব্র্যাকেটে রাখবো, ঠিক আছে, দুটো একসাথে যেহেতু এটা একটা তাই ব্র্যাকেটে রাখবো, তার সাথে কি যোগ হবে এই যে জাকিরের 2x টাকা সমান কত 187 টাকা। এটাই হবে আমাদের কি নির্ণেয় সমীকরণ। তাহলে এখানে আমরা লিখে দেবো সুতরাং নির্ণেয় সমীকরণটি হলো, সুতরাং এই যে সুতরাং চিহ্ন দিয়েছি, নির্ণেয় সমীকরণটি হলো বলে এই লেখাটা লিখে দেবো, ঠিক আছে, x plus x minus 5 plus 2x equal to 187। বোঝা গেল? তাহলে সেটা আমরা কি করলাম, টাকাটা আমরা কে কত পেলাম প্রশ্ন অনুযায়ী সাজিয়ে নিলাম, নিয়ে শর্তানুসারে সেটা করলাম, সেগুলো যোগফল সমান মোট টাকাটা লিখলাম। এবার আসি ডি এর দাগের প্রশ্নে। ডি এর দাগে কি বলেছে দেখো, ডি এর দাগে বলেছে আমাদের গ্রামের, ডি এর দাগে বলেছে যে আমাদের গ্রামের 3895 জনের মধ্যে যতজন স্বাক্ষর তার চেয়ে অক্ষরহীনের সংখ্যা 1871 জন কম। মানে মোট গ্রামের সংখ্যা তাহলে কি জনসংখ্যা হচ্ছে এই যে 3895 জন, যার মধ্যে স্বাক্ষর যতজন হবে তার চেয়ে অক্ষরহীন যতজন হবে, মানে স্বাক্ষর এখানে বলে দেয়নি সংখ্যা, যে স্বাক্ষর অর্থাৎ লেখাপড়া জানা কতজন সেটা বলেনি, লেখাপড়া জানে না এমন কতজন সেটাও সংখ্যা বলেনি, কিন্তু বলেছে এই লেখাপড়া যতজন জানবে তাদের সংখ্যা আর যতজন জানবে না তাদের সংখ্যার যে বিয়োগফলটা হবে সেই বিয়োগফলটা হচ্ছে 1871, মানে এতজন কম, ঠিক আছে, সাক্ষরতার চেয়ে অক্ষরহীনতার সংখ্যা এতজন কম। তাহলে কি করব, এটা আমরা কিরাম সাজাবো, তাহলে দেখো ভালোভাবে এই যে ডি এর অঙ্কটা, ঠিক আছে, ডি এর অঙ্কটা আমরা কেমন করব, আমরা ফার্স্টে লিখে নেব যে ধরে নেব যে গ্রামে স্বাক্ষর মানুষের সংখ্যা এক্স। ধরি গ্রামে স্বাক্ষর মানুষের সংখ্যা হচ্ছে এক্স, মানে এক্স জন স্বাক্ষর লেখাপড়া জানে। তাহলে যদি এক্স জন লেখাপড়া জানে তাহলে নিরক্ষর কত হবে? নিরক্ষর দেখো এখানে বলেই দিয়েছিল যে মোট জনসংখ্যা কত, 3895 জন। তার মধ্যে যদি এক্স জন লেখাপড়া জানে তাহলে নিরক্ষর হবে কতজন? সুতরাং নিরক্ষর মানুষের সংখ্যা, এই যে মোট জনসংখ্যা থেকে যদি যতজন স্বাক্ষর মানে লেখাপড়া জানে সেটাকে বিয়োগ করলেই আমরা নিরক্ষরতার সংখ্যা পাবো। তার মানে কি 3895 বিয়োগ এক্স, মানে মোট জনসংখ্যা থেকে কত বিয়োগ করলাম, যারা লেখাপড়া জানে তাদের সংখ্যাটা। এবার শর্তানুসারে কি লিখবো, সমীকরণটা বলেছে এই যে লেখাপড়া জানা লোকের সংখ্যা থেকে লেখাপড়া যারা জানে না তাদের সংখ্যাটাকে বিয়োগ করলে মোট বিয়োগফল কি হয়, এই যে এটা 1871। অর্থাৎ দেখো এখানে কি বলেছে, এখানে বলেই দিয়েছে যে যতজন স্বাক্ষর তার চেয়ে অক্ষরহীনের সংখ্যা এতজন কম, তার মানে এই বিয়োগ করলে এত হয়। তো সুতরাং আমরা এখানে কি সাজাবো, তাহলে লিখবো শর্তানুসারে কি লিখবো যে স্বাক্ষরহীনের সংখ্যা থেকে বিয়োগ করবো হচ্ছে নিরক্ষরতার সংখ্যা, যে 3895 মাইনাস এক্স সমান কত হবে, এই যে কতজন কম 1871, তাই এখানে লিখবো 1871। এইটা হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ। আমরা এখানে লিখে দেব যে সুতরাং নির্ণেয় সমীকরণটি হলো এই যে x minus 3895 minus x equal to 1871। বোঝা গেল? এটাই হচ্ছে অঙ্ক। এবার দেখো ইয়েরটা কি বলেছে, আমরা কিন্তু কষে দেখি 22-এর 2-এর 1-এর এ, 1-এর বি, 1-এর সি, 1-এর ডি করে ফেলেছি। এবার হচ্ছে 1-এর ই। ইয়ের দাগের অঙ্কটা সলভ করবো। বলেছে কোনো সংখ্যাকে 12 দিয়ে গুণ করে তা থেকে 48 দিয়ে বিয়োগ করলে বিয়োগফল মূল সংখ্যাটির কত হবে, 2.2/5 অংশ হবে, ঠিক আছে, 2.2/5 অংশ হবে। বলেছে কোনো সংখ্যাকে 12 দিয়ে গুণ করে তা থেকে 48 বিয়োগ করলে বিয়োগফল মূল সংখ্যাটির 2.2/5 অংশ হবে। তো চলো এখানে কিন্তু সংখ্যা বলে দেয় না, তাহলে আমরা কি করব, ইয়ের দাগেরটা ভালো করে বোঝো। আমরা ফার্স্টে লিখে নেব যে ধরি সংখ্যাটি এক্স। এবার বলেছে সংখ্যাটা যদি এক্স হয়, বলেছে 12 দিয়ে গুণ, 12 দিয়ে গুণ করলে সংখ্যাটা কি হবে? তাহলে 12 দিয়ে গুণ করলে সংখ্যাটি হয় 12x। এবার বলেছে এটা থেকে 48 বিয়োগ, এবার তা থেকে 48 বিয়োগ করলে সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হবে কত? দেখো 12 দিয়ে গুণ করলে সংখ্যাটি হয়েছিল 12x, তা তার সাথে 48 যদি বিয়োগ করি তাহলে কি হবে? 12x minus 48, তাই না? তারপরে কি বলেছে দেখো, তারপরে বলেছে বিয়োগফল মূল সংখ্যাটির 2.2-এর 5 অংশ, মূল সংখ্যাটির 2.2-এর 5 অংশ, মানে এই যে এইটা, এটা থেকে এটা বিয়োগ করলে কি হবে? মূল সংখ্যাটির মানে এক্স এর 2.2-এর 5 অংশ। তাহলে এখানে করে নেবো যে এক্স এর 2.2-এর 5 অংশ সমান, মানে এটা এক্স এর মানে মূল সংখ্যা এক্স, এক্স এর 2.2-এর 5 অংশ সমান কত সেটা বার করবো। কি করতে হবে? এক্স এর সাথে 2.2-এর 5কে গুণ করলেই আমরা পেয়ে যাব হচ্ছে এইটা, ঠিক আছে? মানে এক্স এর 2.2-এর 5 অংশ সমান কত বার করতে গেলে এক্স এর সাথে এটাকে গুণ করতে হবে। যদি করি দেখো এক্স ইন্টু এটা কি করতে হয়, পূর্ণ সংখ্যাকে বার করতে গেলে এরকমভাবে করতে, এটার সাথে এটা গুণ করতে হয়, 5 দুগুণে 10, তার সাথে এটা যোগ করতে হয়, তাহলে 5 দুগুণে 10 আর 2 যোগ করলে হয় 12, তাহলে 12/5। এবার 12 আর এক্স পাশাপাশি আছে, তাহলে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে 12x/5। তাহলে এক্স এ 2.2-এর 5 অংশ সমান 12x/5 আমরা পেয়ে গেলাম। এবার তাহলে আমরা সাজাবো, বলেছে এই যে 12x থেকে মানে মূল সংখ্যার সাথে 12 দিয়ে গুণ করলে 12x হয়, তা থেকে এই যে 48 বিয়োগ করলে এই বিয়োগ ফলটা কি হয়, এক্স এর 2.2-এর 5 অংশ, তা এক্স এর 2.2-এর 5 অংশ সমান 12x/5। তাহলে আমরা কি লিখবো, শর্তানুসারে কি লিখবো, এক্স এর সাথে 12 গুণ, ঠিক আছে, এক্স এর সাথে 12 গুণ, এটা 12xও লিখতে পারি আমরা বা এক্স ইন্টু 12ও করতে পারি। আমি যদি এক্স ইন্টু 12ই করি, এক্স এর সাথে গুণ করব, ঠিক আছে, 12 গুণ করে তা থেকে বিয়োগ করব কত, তা থেকে বিয়োগ করব হচ্ছে 48। যদি বিয়োগ করি এক্স এর সাথে 12 গুণ করে তা থেকে যদি 48 বিয়োগ করি, বিয়োগফল কত হবে, 12x by 5। এটাই হচ্ছে আমাদের সমীকরণ। তোমরা লিখে নেবে যে সুতরাং নির্ণেয় সমীকরণটি হলো x into 12 minus 48 equal to 12x by 5। বোঝা গেল? তো আজকে দেখো তোমাদের এই ভিডিওতে আমি কষে দেখি 22-এর 2-এর এই যে সমীকরণ গঠন ও সমাধান এই চ্যাপ্টারের কষে দেখি 22-এর 2-এর এই যে নিচের একের দাগে নিচের গল্প পড়িয়ে সমীকরণ গঠন করি একের A B C D E এই পাঁচটি অঙ্ক সলভ করে দেখিয়েছি। তো এটা হচ্ছে পার্ট ওয়ানের ভিডিও। পার্ট টু এতে আমি বাকি অঙ্কগুলি সলভ করে দেখাবো। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও, আর নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য পড়াশোনা সংক্রান্ত চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।